নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। তো কবে কোথায় বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে তাপমাত্রার কিন্তু পরিবর্তন ঘটবে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা কিন্তু আবারও নামতে চলেছে। তো কতটা পরিমাণে নামতে পারে আবার কতটা পরিমাণে বাড়তে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে এবং হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে, তার সাথে বজ্র ঝড়, বজ্র বিদ্যুৎ থাকতে পারে অরুণাচল প্রদেশে এগারো ও বারো তারিখ। এবং এরই সাথে কিন্তু এখানে যেটা পাওয়া যাচ্ছে বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এগারো তারিখ অরুণাচল প্রদেশে। এবং এখানে বলা হচ্ছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে আসামে এগারো থেকে তেরো তারিখ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে এগারো ও বারো তারিখ। এবং এখানে বলা বলা হচ্ছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটি কিন্তু ঘূর্ণাবর্ত রূপে রয়েছে লোয়ার ও মিডল ট্রপোস্ফেরিক লেভেলে। এর প্রভাবে কিন্তু উত্তর পূর্ব আফগানিস্তান এবং তার সংলগ্ন পাকিস্তান এরিয়ায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু কমে যাবে দু থেকে তিন ডিগ্রি, যেটা হিমালয়ের পশ্চিম ভাগে আগামী চব্বিশ ঘন্টায়। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের কিছু জায়গাতে, যেটা কিন্তু আগামী চার দিন। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু মধ্য ভারতবর্ষে, তবে তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি কমে যাবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়বে দু থেকে তিন ডিগ্রি আমাদের পূর্ব ভারতবর্ষে, এবং তারপরে কিন্তু কমে যাবে দু থেকে তিন ডিগ্রি পরে দু থেকে তিন দিনের মধ্যে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা মহারাষ্ট্রে আগামী চব্বিশ ঘন্টা, তবে তারপরে কিন্তু তাপমাত্রা কমে যাবে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি, যেটা আমাদের মধ্য ভারত এই জায়গাগুলোতে থাকবে আগামী চব্বিশ ঘন্টা, তবে তারপরে কিন্তু দু থেকে সরি তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যাবে পরের দু থেকে তিন দিনের মধ্যে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গে থাকলেও আগামীকাল কিন্তু কিছু জায়গায় হলুদ সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু ঘন কুয়াশার জন্য থাকবে, আজও ছিল এবং আগামীকালও থাকবে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে দু থেকে চার ডিগ্রি আগামী দুদিনের মধ্যে। এবং তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না আগামী চব্বিশ ঘন্টায়। তবে তারপরে কিন্তু বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে আসবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে। এবং মৌসম ভবনের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা বাড়বে, তবে এখানে কিন্তু বলছে আগামী দুদিনে তাপমাত্রা বাড়বে, এইটাই তফাৎ। এবং এখানে যেটা আমরা পাচ্ছি ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে আজ, যেটা কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে পূর্ব বর্ধমান এবং এপাশে নদিয়া, আর কোনো জেলায় কিন্তু নেই। এবং আগামীকাল থাকবে যেটা বর্তমানে বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং আর কোনো জেলায় কিন্তু বলা হয়নি আগামীকালের ক্ষেত্রে। তো যেটা আমরা পাচ্ছি এখানে আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে দার্জিলিংয়ের কাছে কিন্তু আজ ও আগামীকাল হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং জলপাইগুড়িতে কিন্তু ঘন কুয়াশা থাকবে এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি এবং আগামীকালও হালকা বৃষ্টি থাকবে। আলিপুরদুয়ারে শুষ্ক আবহাওয়া থাকবে। কুচবিহারে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকলেও ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। এখানে বলা হচ্ছে রাত্রের তাপমাত্রা কিন্তু যেটা বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি বাড়বে এবং তারপরে কিন্তু বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে পরের দুদিনে, যেটা কিন্তু বর্তমানে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে। এবং বিশেষ কোনো সতর্কবার্তা কিন্তু এখানে উত্তরবঙ্গের ক্ষেত্রে জারি করা নেই। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আজ কিন্তু দুপুরবেলার দিকে বাংলাদেশের কিছু জেলার মধ্যে বৃষ্টি থাকতে পারে, যেটা লালমোহন, সেনবাগ এবং এপাশে কিন্তু আমাদের ত্রিপুরা লাগোয়া বর্ডার আগরতলার সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা বামনবাড়িয়ার দিকে থাকবে প্রায় জিরো পয়েন্ট ফোর মিলিমিটার বৃষ্টি, একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু কিছু সময়ের জন্য হতে পারে, তারপরে কিন্তু কমে যাবে অথবা বৃষ্টি কিন্তু নাও হতে পারে। এই পরিস্থিতি কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমশ আগামীকালও কিন্তু একই পরিস্থিতি থাকবে। তবে আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে এপাশে উপকূলবর্তী অঞ্চল লালমোহন এবং এপাশে কিন্তু মঠবাড়িয়া এই সাইডটাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে, তারপরে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ তেমন কিছু থাকছে না। তেরো তারিখের দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে, তবে তেরো তারিখ যেটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল সেটা কিন্তু নেই এখন। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই চোদ্দ তারিখের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি এপাশে চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে। বাংলাদেশের দিকে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। প্রায় উনিশ তারিখ তারিখের দিকে যে বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে হতে পারে এবং তার সাথে বাংলাদেশের দিকে হতে পারে। দক্ষিণবঙ্গের কিন্তু চাপড়া, মুড়াগাছা এবং বর্ডার লাগোয়া জায়গাতেই তার আশেপাশে বিভিন্ন জায়গাতে প্রায় জিরো পয়েন্ট এইট মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং বজ্রবিদ্যুৎ কিন্তু থাকতে পারে কিছু সময়ের জন্য। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকতে পারে, যেটা লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, যশোর এইসব জায়গাগুলিতে তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা সরে যাচ্ছে এবং রাত্রিবেলার দিকে কিন্তু আবারও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন সাইডে থাকছে এবং বাংলাদেশের কিন্তু সুন্দরবন, তার সাথে মঠবাড়িয়া, পিরোজপুর এবং বরিশাল, লালমোহন এবং মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এইসব জায়গাগুলিতে থাকছে। এবং ক্রমশ কুড়ি তারিখের দিকে যদি আমরা দেখি, কুড়ি তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এপাশে খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এবং বালিচক, চাকুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত থাকছে, মোটামুটি প্রায় পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি যেটা জয়নগর, মজিলপুর এবং বারুইপুর, গোসাবা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হলদিবাড়ির সাইডে দেখা যাচ্ছে জিরো পয়েন্ট ফোর মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং সিঙ্গুর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি না হলেও বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে একদমই হালকা ধরনের। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে দেখা যাচ্ছে একুশ তারিখের দিকে কিন্তু এপাশে হলদিয়া, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে। হলদিবাড়ির সাইডেও কিন্তু বৃষ্টি থাকতে পারে, একদমই হালকা পরিমাণে বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং একুশ তারিখ রাত্রিবেলার দিকে আবারও সুন্দরবনের দিকে বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ আমরা এগিয়ে গেলে বাইশ তারিখের দিকে দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি কিন্তু এপাশে দীঘার সাইডে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু কন্টাই দীঘা এই জায়গাতে থাকতে পারে। এবং ক্রমশ তেইশ তারিখের দিকে যদি আমরা দেখি, তেইশ তারিখের দিকে তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই এবং ক্রমশ তারপরে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটি কিন্তু শক্তি হারিয়েছে গতকালের তুলনায়, যেটা আমরা পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এতে। এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্তটি শক্তি হারিয়ে কিন্তু এখনও বঙ্গোপসাগরে রয়েছে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আন্দামানের ওপর লক্ষ্য করা যাচ্ছে না। যেটা গতকাল ছিল সেটা কিন্তু কেটে গিয়েছে আজকের আপডেটে, এবং আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, আরও অনেকদিন হাতে আছে, কিন্তু এখন পঁচিশ তারিখ অবধি দেখা যাচ্ছে যে এটি কিন্তু বঙ্গোপসাগরের ওপরেই থাকছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এবং তাপমাত্রার যে হেরফেরটা হবে সেটা কিন্তু মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। এবং আগামী পনেরো দিনে যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রা মাপি তাহলে কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গায় বত্রিশ ডিগ্রি থাকতে পারে। এবং ক্রমশ সর্বনিম্ন তাপমাত্রা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু কুড়ি ডিগ্রির কাছাকাছি বিভিন্ন জায়গাতে থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।